হয়েছে আপনি এখন আওয়ামী লীগকে বাতিল করে দিবেন আওয়ামী লীগের একটা ট্রায়ালে বাতিল করতে হবে আর এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া উচিত না এবং ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে তাদের নিষিদ্ধ করার বিপক্ষেও তিনি মত দিয়েছেন তো অনেক মির্জা এই বক্তব্যটাকে অনেকটা গান্ধীবাদী মতাদর্শ মনে করছে এবং নেটিজেনদের কেউ কেউ দেখছে এটাকে তিরস্কারও করছে এবং কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি করতে দেয়া মানে হারালো সেই মানুষগুলোর মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন আমি কিন্তু মির্জা ফখরুল সাহেবের বক্তব্যটা পড়েছি উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন যে যারা হত্যার সাথে জড়িত তাদের বিচার হবার পরে আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে পারেন যাদের যারা এই হত্যার সাথে জড়িত এই গণহত্যার সাথে জড়িত দুর্নীতির সাথে জড়িত গণতন্ত্র সাথে সাথে জড়িত জড়িত লুটের তাদের বিচার হওয়ার পরে আওয়ামী লীগ বিং পলিটিক্যাল পার্টি রাজনীতি করতে চেলে আপনি যদি আহ চিন্তা করেন তাহলে একটা স্কুল অফ থাকতেই পারে যে ওনারা করতে পারেন কিন্তু আমার এখানে আর্গুমেন্টটা হলো যে কেউ যদি বা আমরা যদি ওই চিন্তা করি যে আওয়ামী লীগ বিশ তারিখ জুলাই মাস থেকে আওয়ামী লীগ দল হিসাবে যে গণহত্যাটাকে সাপোর্ট করেছেন এবং চোদ্দ দলের মিটিং বের হওয়ার পরে ওনারা বলেছেন যে আমাদের আরো কঠোর হাতে দমন করতে হবে তো সেই জায়গায় যদি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে ট্রায়ালে উঠানো যায় তাহলে ওই প্রশ্ন আসে যে আওয়ামী লীগ কি রাজনীতি করার নৈতিক অবস্থানে আছেন কি আছেন না আমার মনে হয় এই ট্রায়াল দুইটা একটা হলো যারা ডাইরেক্টলি লায়বল এই অর্ডারগুলি দেওয়ার জন্য যারা ডাইরেক্টলি এই জিনিসটাকে হ্যান্ডেল করেছে আর হলো দল হিসেবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন বা উপদেষ্টা মণ্ডলী বলেন এবং চোদ্দ দল বলেন তাদের সাথে মিটিং করে আওয়ামী লীগের কি সিদ্ধান্ত ছিল আওয়ামী লীগ যদি রাজনৈতিক দল হিসাবে গণহত্যাকে সাপোর্ট করে থাকে বা এটাকে প্রমোট করে থাকে তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ ব্যান্ড হবে কি হবে না সেটা আলাপে আসতে পারে এছাড়া আমি মনে করি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত মির্জা খবরুল বলেছেন আমার মনে হয় ওনাদের বিচারের পরে তারপর প্রশ্ন আসে যে আমেরিকার ওই বিচারটা কি হবে কি হবে না এবং সেইভাবে চিন্তা করা যায় যে আমেরিকা আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না এটা খুব ইম্পর্টেন্ট মানে এটা বাস্তবতা আপনারা মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ তো গত 15 বছর পলটিক্স করেনি যেগুলো আমি বললাম শত্রু আর সরজন্ত থিওরিতে যখন গিয়েছে তো সেখন আমাদের পলটিক্স করার স্কোপ এরকম ছিল না এই আওয়ামী লীগ আবার আসবে আবার রাজনীতি করবে কোনোদিনও যদি বাংলাদেশে আবার এই আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায়ে আসে সো আওয়ামী লীগের যদি ওই বডি ল্যাঙ্গুয়েজ বা ওই পলিটিক্যাল স্টাইলই যদি থাকে যে অপোনেন্ট কে নিঃশেষ করে দাও তাহলে তো আসলে নৈতিক ভাবে রাজনীতি করার সুযোগ নাই আর আসলেও যদি আওয়ামী লীগ এই গণহত্যা আওয়ামী যদি এন্ডোর্স করে থাকে দল হিসেবে তাহলে তো এই প্রশ্ন আসতেই পারে যে আওয়ামী কি রাজনীতি আগামীতে করার নৈতিক অধিকার আছে কি আছে না সবকিছু আসলে এটা একটা বড় আলাপের ব্যাপার আর সময়ের ব্যাপার তো এখানে আসলে কথাটা কেন আসছে যদি কারণ আমরা তো দেখেছি যে এখানে আসলে তারা নিজেরাই মানে এটা একদম প্রত্যক্ষ না আমি তো যদি বলছি না আমি বলছি যে এই প্রসিজারে তো আপনার যেতে হবে যেমন আপনি দেখেন আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল তো বা পালিয়ে গেল তো আমার প্রশ্নটা হলো যে আপনি কি একটা বৈধ প্রধানমন্ত্রীকে পালিয়ে গেল না একটা অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে গেল তো এই কারণে আমি আগেও বলেছি আমি আনঅফিসিয়ালিও বলেছি আমি টেলিভিশনে বলেছি যে প্রথমেই একটা রিট পিটিশন করে এই তিনটা সরকারকে অবৈধ ঘোষণা করলে আরো বেটার বিকজ আমরা মুখে বলছি অবৈধ প্রধানমন্ত্রী চলে গেছে আসলে তো তিনটা ইলেকশন বৈধ ছিল না তো সেটাকে একটা ডকুমেন্টেশন তো হবে আপনার ভবিষ্যতে জেনে আপনি বলতে পারেন যে লিচু আপনি আওয়ামী লীগকে বাতিল করে দেবেন আওয়ামী লীগের ট্রায়ালে বাতিল করতে হবে আপনার তো একটা প্রোসিজ আছে আওয়ামীকে তার ট্রায়াল উঠাতে হবে আওয়ীনী গণহত্যাকে দল হিসাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন আওয়ামী লীগের নির্বাহী কমিটি যার যার সব কমিটি ছিল আহ ওনারা আওয়ামী লীগ এই এই গণহত্যাকে সাপোর্ট করেছে এবং ওনারা এন্ডোর্স করেছে সুতরাং ওনাদের দায়িত্ব নিতে হবে এবং সরকারকে আলাদা করতে হবে সরকারে যারা যারা করেছে যারা যারা ডাইরেক্টলি অর্ডার দিয়েছে তাদের আলাদা বিচার করতে হবে আমি মনে করি এইটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে করা যায় আপনি আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমি মনে করি যে আওয়ামী লীগের এই ট্রায়াল ফেস করা উচিত এবং আওয়ামী লীগ যদি এখন আওয়ামী লীগের যদি একটা গ্রুপ বের হয়ে বলে যে আমরা দায় দায়িত্ব নিব না এই হত্যাকারী শুধুমাত্র একজনকে ক্ষমতায় রাখার জন্য এই হত্যা করা হয়েছে আমরা রাজনৈতিক দল হিসেবে এটাকে বিশ্বাস করি না তবে তাদের পজিশনটা আপনি কোথায় রাখবেন আপনি বুঝতে পারছেন আমার ব্যাপারটা এবং তারা যদি আজকে বলে যে এই আওয়ামী লীগ নতুন আওয়ামী লীগ ওই আওয়ামী লীগ থাকবে না ওই আওয়ামী লীগ নাই তো তখন একটা নতুন অবস্থান দাঁড়িয়ে গেল না

এই ব্যাপারে আসলে কথা বলার প্রশ্নই হচ্ছে না বিকজ যে পনেরো বছর যে কাজ করেছে এবং গত এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের কাছ থেকে ক্ষমা চেয়ে কোনো স্টেটমেন্ট আমরা দেখি নেই আজকে দুই মাস হয়ে গেল ক্ষমা চেয়ে যে বলবে কোন রিমোর্স যে না উই আর সরি ফর হোয়াট হ্যাপেন এই ধরনের কোনো কিছু আমরা দেখি নেই তা আমি মনে করি যে না ওনারা নিজেরাই মনে হয় ইন্টারেস্টেড না রাজনীতি করার জন্য আর বাংলাদেশে এখন আমি যদি এই রাজনীতিবিদ পরিচয়টা বাদও জুড়ই দেই তাও কিন্তু ব্যক্তি যে শেখ হাসিনা তিনি তো আপনার সাথে আত্মীয়তা সম্পর্কে সম্পর্কিত অথচ এই মানুষটি দেখতে পেলাম আমরা যে তিনি এই নিজ দেশ ছেড়ে তিনি তার কৃতকর্মের জন্য তিনি ভারতে আজকে তাকে পালিয়ে যেতে হলো এবং সম্পতি সেটা জানা গেল যে ভারত থেকেও নাকি শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন কারণ ভারতে তো তিনি আসলে এখন বৈধভাবে থাকেন না কারণ 45 দিনে যে টাইম পিরিয়ড সেটা চলে গিয়েছে তো এই যে তার যে আজকের এই পরিণাম আপনি দেখতে পাচ্ছেন আমি শেখ হাসিনা বা একজন রাজনীতিবিদ বা আপনার একজন প্রতিপক্ষ এই সবগুলো পরিচয় বাদ দিয়ে জাস্ট আপনার আত্মীয় শেখ হাসিনা তার প্রতি আপনার কি মানে করুণা হচ্ছে বা তার পরিণতি কাকে এখানে আসলে করুণার জন্য কোনো ব্যাপার না শেখ হাসিনা আমার আত্মীয় ঠিক আছে আত্মীয় হিসেবে তার আমি বলতে পারবো না বিকজ কর্মকাণ্ড গুলি তো উনি আত্মীয় হিসাবে করেননি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে করেছেন তো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মূল্যায়ন করতে হবে আত্মীয় হিসাবে তো আর আমি এটা এটা জাস্টিফাই করতে পারবো না এবং ওনার জন্য না বাংলা পৃথিবীতে যে কোনো ডিকটেটারে যখন ডিকটেটারশিপের মাত্রা অনেক বেড়ে যায় উনি যখন থেকে চলে যায় এরকম তো নতুন ঘটনা এরকম তো আগেও হয়েছে এবং উনারও একই একই ফল ভোগ করতে হয়েছে ডিকটেটারশিপের বিউটিটাই তো তাই যে যখন ডিকটেটারশিপ আপনি থাকবেন ইউ আর অ্যাপসলুটলি পাওয়ারফুল এন্ড আপনি যখন থাকবেন না ইউ আর অ্যাপসলুটলি জিরো আপনি আপনি ঈদ দেখতে পাচ্ছেন কোথাকার বেলজিয়ামের কোন ব্রাসেলস এর কোন রেস্টুরেন্টের মালিকের সাথে উনি কথা বলছেন কোন কোন ইউনিয়নের নেতার সাথে কথা বলছেন কোথায় আমেরিকায় যেই যেই তারানোর সাথে কথা বলবো না তো হিলারি ক্লিন্টন কে পাত্তা দিচ্ছেন না ডোনাল্ডো কে পাত্তা দিচ্ছেন না হাসকে কে কেটে খেয়ে ফেলছেন অথচ এখন বলছেন যে নর্মাল একটা রিপাবলিকান সেনেটরের কাছে কমপ্লেন করার জন্য যে কি অত্যাচার হচ্ছে তো এগুলি দেখে আপনি বুঝতে পারছেন না যে মানে কতখানি মানে কতখানি হেল্পলেস না হলে এই ধরনের জিনিসপত্র আসছে এটা আসলে আমার আত্মীয় ব্যাপারটা না উনি শি ওয়াজ দ্য প্রাইম মিনিস্টার অফ দ্য কান্ট্রি আহ টু থাউজেন্ড এর উনি ছিলেন ওনার রাজনৈতিক অনেক বড় পরিচয় তো ওই পরিচয় থেকে যখন শিফট হয়ে উনি অথরিটেরিয়ান বা ডিক্টেটরশিপের দিকে চলে গিয়েছেন পৃথিবীর যে কোনো ডিক্টেটরের ফলে যা হয় ওরা তাই ফেস করতে হচ্ছে এবং এই এই কৃত যে সাজা তিনি পেতে যাচ্ছেন বা পাচ্ছেন আপনি কি মনে করেন না যেটা আগামী দিনে যারা এই ধরনের ডিক্টোরিয়াল ওয়েতে রাষ্ট্র চালাতে চায় তাদের জন্য একটা বড় একটা লেসন হয়ে থাকবে বলে আপনি মনে করেন না না এই ধরনের লেসন তো আমরা আগেও দেখেছি কিন্তু আমরা কেন জানি শিখি না এই লেসন তো আমরা আগেও দেখেছি পৃথিবীতে আমরা সবাই জানতাম যে ডিক্টেটারশিপের লেসন কি আমরা অনেক বড় বড় নেতা দেখেছি হয় কিন্তু কেন জানি এটা আমাদের আমাদের লাকি আমি বলবো যে আমরা আমরা কেন জানি এটা এটা আমাদের ফেস করতে হয় বাট উই হোপ ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তালা যাতে এরকম আর আমাদের দেশের শিখবে সারা পৃথিবীতে সাকিব অনেক দিকটেটে দেখেছি কত তিন চার বছর তো অনেক কিছু দেখেছি শ্রীলঙ্কায় দেখেছি পাকিস্তানে দেখেছি আপনার এর আগে ইজিপ্টে অনেক জায়গায় তো দেখেছি কিন্তু আমরা কি বলেন আমরা কি শিক্ষা নেই আমরা কেন জানি মনে করি যে সবার হবে আমার হবে না তিনি এই গ্রহণ করলেন তো তখনও যদি আপনি তার আগের বাংলাদেশের চিত্রটা দেখেন যে তখনও কিন্তু আমাদের মতো যারা আমরা যারা ইয়াং জেনারেশনের ছিলাম তখন আমরা কিন্তু ওই শেখ মুজিবুর রহমান তাকে বঙ্গবন্ধু হিসেবেই শ্রদ্ধা করতাম তার প্রতি আমাদের যথেষ্ট ভালোবাসা ছিল এবং মাসলি কিন্তু এই দেশের মানুষের একটা ভালোবাসার শ্রদ্ধার জায়গাটা শেখ মুজিবুর রহমানের প্রতি ছিল কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে এই শেখ হাসিনার যে এই যে এতগুলো টানা মেয়াদে তিনি যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলেন চতুর্থ মেয়াদের মতো এর ফলে যেটা হলো কি যে বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান তার প্রতি মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হলো এবং আমরা দেখলাম যে শেখ হাসিনা পলায়নের পরে এই বঙ্গবন্ধুর যতগুলো প্রতিকৃতি ছিল ভাস্কর্য ছিল সেগুলো একদম দুমরে মুচড়ে ফেলে দেওয়া হলো সেগুলোতে জুতা নিক্ষেপ করা হলো থুতু মারা হলো তো একজন মানে সন্তানের কৃতকর্মের দায় তার পিতাকে নিতে হচ্ছে এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম তো এই আপনি যে রাতটা ক্ষোভটা দেখছেন মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে বা সবকিছু এটা তো শুধুমাত্র ওই নামটা ব্যবহার করে যত অপকর্ম করা হয়েছে যত দুর্নীতি করা হয়েছে যখনই আমরা কথা বলেছিলাম দুই হাজার পর থেকে দুইটা তো ছিল আপনার মুক্তিযুদ্ধের আহ আদর্শে বিশ্বাস করি না আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি না অথবা আমরা যুদ্ধাপরাধী অথবা আমরা এই তো বারবার যখন আপনি একটা নামকে ব্যবহার করে অপকর্ম করেন বলেন আপনার দাদার একটা লাঠি আপনার বাড়িতে আছে হ্যাঁ সাংঘাতিক রেসপেক্টেড হ্যাঁ আপনার আপনার ওই লাঠিটা এবং আপনার দাদা এত মুরুব্বী একজন মানুষ